আসসালামু আলাইকুম, welcome back to my channel Ak Amader school. আজকে আপনাদের সাথে আলোচনা করব প্রথম প্রান্তিক মূল্যায়ন প্রস্তুতি প্রশ্ন দুই হাজার পঁচিশ শ্রেণী দ্বিতীয় বিষয় বাংলা প্রশ্ন নিয়ে। ইতিপূর্বে আপনাদের সাথে যে গণিত প্রশ্নটি সেটি আপনাদের সাথে শেয়ার করেছি। অনেকেই বলেছেন যে অন্যান্য প্রশ্নগুলো শেয়ার করার জন্য। আমি ধারাবাহিকভাবে আপনাদের সাথে সকল বিষয়ের প্রশ্ন কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের অভিভাবক আছেন এবং যারা দ্বিতীয় শ্রেণীর ছাত্রছাত্রীদের টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আর যারা স্কুল টিচার আছেন তাদের জন্য এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তারা আমার কাছ থেকে, যারা অভিভাবক আছেন তারাও আমার কাছ থেকে এই প্রশ্নটির পিডিএফ ফাইল নিয়ে আপনাদের বাসায় কিন্তু আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারেন। কারণ অনেক স্টুডেন্ট আছে অনেক কিছুই জানে কিন্তু তারা প্র্যাকটিসের জন্য কিন্তু পরীক্ষায় লিখতে পারে না। তার জন্য এই প্রশ্নটি নিয়ে যদি বাসায় আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করান তাহলে আশা করি এই প্রশ্নটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করান তাহলে কিন্তু তারা পরীক্ষায় সহজে আনসারগুলো করতে পারবে। আর কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হবে এবং কোন কোন জায়গায় ভুল করে সেগুলো কিন্তু আপনারা এই প্রশ্নটির মাধ্যমে সংশোধন করতে পারবেন। আপনারা আপনাদের ছেলেমেয়েরা পরীক্ষা দেয় কিন্তু তারা নাম্বার কি জন্য কম পায় কিন্তু তারা আপনারা বুঝতে পারেন না এবং দেখতে পারেন না। তার জন্য এই প্রশ্নটি আপনারা যদি বাসায় নিয়ে তাদেরকে প্র্যাকটিস করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কোন কোন জায়গাগুলো ভুল করতেছে, সেই জায়গাগুলো আপনারা সংশোধন করবেন এবং তারা সহজে কিন্তু পরীক্ষার প্রশ্নগুলো আনসার করতে পারবে যদি এই প্রশ্নটি ভালোভাবে তাদেরকে প্র্যাকটিস করেন। এই প্রশ্নটি আপনারা আমার কাছ থেকে পিডিএফ অথবা এমএস ওয়ার্ড ফাইল নিতে পারেন। যারা নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিতে পারবেন। এই প্রশ্নটি প্রত্যেকটি বিষয় আপনারা তিরিশ টাকার মাধ্যমে কিন্তু এই প্রশ্নগুলো নিয়ে আপনারা প্রিন্ট করে কিন্তু বাসায় আপনাদের ছেলে মেয়েদেরকে প্র্যাকটিস করাতে পারবেন। আর যারা টিচার আছেন তারা এই নামগুলো পরিবর্তন করে কিন্তু আপনারা নিয়ে আপনারা পরীক্ষা নিতে পারেন এই প্রশ্নটির মাধ্যমে। আর প্রস্তুতি হিসেবে আপনারা এই প্রশ্নটি পরীক্ষা নিতে পারবেন। আপনাদের সাথে শেয়ার করি, দেখেন প্রশ্নটি কিরকম ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ, আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন। চলেন আপনাদের সাথে ভিডিওটি একটু শুরু করি। দেখেন সংক্ষেপে পরিচয় লিখো। এখানে নাম, বয়স, শ্রেণী এবং স্কুলের নাম দেওয়া রয়েছে। এখানে পিতার নাম, মাতার নামগুলো দেওয়া থাকতে পারে, তবে পিতার নাম, মাতার নাম এবং বয়স, শ্রেণী এবং স্কুলের নামগুলো আপনারা একটু ভালোভাবে প্র্যাকটিস করাবেন। এরপর নিচের প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো পাঁচটি। তুমি কি কি করতে পছন্দ করো? তুমি তোমার বন্ধুরা কে কি করতে পছন্দ করে? মিলেমিশে কাজ করলে কি হয়? তোমরা তোমার বাংলা বইয়ের নাম কি? স্কুলে এসে তোমার কেমন লাগে? বাড়িতে তুমি কি কি করো? কার চিহ্ন দিয়ে দুটি শব্দ দুটি করে শব্দ লিখো। আকার এবং ঔকার দিয়ে দুটি করে শব্দ শব্দ লিখতে হবে। এরপর ফাঁকা জায়গায় সঠিক শব্দগুলো বসাও। এখানে সঠিক শব্দগুলো দেওয়া রয়েছে, এখানে ফাঁকা জায়গায় শব্দগুলো বসিয়ে ফিল আপ করতে হবে। এরপর এখানে এই শূন্যস্থানগুলো ফিল আপ করবে। এরপর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে যুক্তবর্ণ ব্যঙ্গে দেখাও ও একটি করে নতুন শব্দ তৈরি করো। এখানে যুক্ত বর্ণগুলো ব্যঙ্গে দেখাতে হবে, একটি করে নতুন শব্দ তৈরি করতে হবে। এরপর নিচের বফলাযুক্ত বর্ণগুলো ব্যবহার করে একটি করে শব্দ লিখো এবং বাক্য রচনা করো, যে কোনো দুইটি। এভাবে নিচের মফলা দ্বারা বর্ণ তৈরি করবা এবং একটি করে বাক্য রচনা করবা। এরপর নিচের জফলা দ্বারা তৈরি করবা, এরপর আর রফলা দ্বারা, এরপর রেপ দ্বারা, এরপর হচ্ছে কবির নাম সহ আয় দেখে নাচ কবিতাটি লিখো অথবা আব্দুল গফফার চৌধুরী একুশে গানটির ছয়টি লাইন লিখো। এভাবে এখানে এভাবে যে প্রশ্নটি করা হয়েছে, আপনারা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত প্র্যাকটিস করেন তাহলে আশা করি তারা কিন্তু প্রথম সাময়িক যে পরীক্ষাটি হবে, প্রথম প্রান্তিক মূল্যায়ন, সেই পরীক্ষাটিতে কিন্তু সকল প্রশ্ন তাদের আনসার করতে সহজ হবে। কারণ এই প্রশ্নটির মাধ্যমে যদি তারা প্র্যাকটিস করে তাহলে আপনারা তারা কিন্তু কিভাবে প্রশ্নগুলো আনসার করতে হয় সে সম্পর্কে ধারণা হবে এবং কয়ডবে কি কি প্রশ্ন থাকবে সেটা সম্পর্কে ধারণা হবে এবং কোন কোন জায়গাগুলো ভুল করতেছে সেই সম্পর্কে কিন্তু তারা আপনারা ধারণা পাবেন এবং সেই জায়গাগুলো সংশোধন করবেন। আশা করি যাদের এই প্রশ্নটির পিডিএফ ফাইল প্রয়োজন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। প্রত্যেকটি প্রশ্ন আপনাদের তিরিশ টাকা করে মাত্র খরচ হবে, আপনারা আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আপনাদেরকে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেখানে যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনারা এই প্রশ্নগুলো নিতে পারবেন। আর যারা টিচার আছেন তারা এই প্রশ্নটির নামগুলো পরিবর্তন করেও কিন্তু নিতে পারবেন এবং এমএস ওয়ার্ড ফাইল অথবা পিডিএফ ফাইল যে কোনোটি নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কারণ আপনাদের প্রত্যেকটি ভিডিও বানানোর পিছনে আমাদের অনেক পরিশ্রম করতে হয়। আপনারা যদি লাইক এবং কমেন্ট না করেন তাহলে আমাদের ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু কমে যায়। লাইক এবং কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যারা পরিচিত আছে তারা যেন এই প্রশ্নটি দেখে উপকৃত হয়। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব এখনো করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো দেওয়ার সাথে সাথে আপনার কাছে প্রথমে নোটিফিকেশন চলে যায়। আর অন্যান্য ভিডিওগুলো যে আগের গণিত এবং ধারাবাহিকভাবে যে ভিডিওগুলো দেবো সেই ভিডিওগুলো এই ভিডিওর আই বাটনে আপনারা দেখে নিতে পারবেন, অথবা প্লে লিস্টে গিয়ে কিন্তু সকল ভিডিও আপনারা দেখে নিতে পারবেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।